নমস্কার বন্ধুরা, এই প্রচণ্ড গরমে মন ঠান্ডা করা, প্রাণ জুড়ানো একটা আইসক্রিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই দই আইসক্রিমটা মানে lassi আইসক্রিমটা আশা করছি তোমাদের সবার মনে জায়গা করে নেবে আর সবাই বাড়িতে বানাবে। খুবই সহজ পদ্ধতিতে আজকে রেসিপিটা শেয়ার করছি। দই lassi আইসক্রিম বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম চিনি। চিনি আমি এক বাটির একটু কম নিয়েছি আর এক বাটি নিয়ে নিলাম আমি দই। নিয়ে চিনি আর দইটা খুব ভালো করে আমি ফেটিয়ে নেবো। ফেটিয়ে নেবো মানে চিনিটা গলিয়ে নেবো, এত পর্যন্ত আমি ফেটাবো। তোমরা এখানে গুঁড়ো চিনিও দিতে পারো। যখন এটা গলে গেল তারপরে আমি দিয়ে দিলাম হাফ মানে বাটি দুধ, আর দিলাম হাফ চামচের একটু বেশি চাট মশলা আর গোলাপ জল। আচ্ছা, আমি এখানে গোলাপ জল দিয়েছি এক চামচ। তোমরা যদি গোলাপ জলের গন্ধ ভালো না বাসো তাহলে কিন্তু তোমরা গোলাপ জলটা স্কিপ করে যেতে পারো, কিন্তু যখন আইসক্রিমটা খাবে গোলাপ জলটা দিলে না ভীষণ সুন্দর একটা টেস্ট হয়। আচ্ছা, এইগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দেব একটু নুন। একটু বিট নুন দিলে কি হয়, দইয়ের যে টক ভাবটা থাকে আর মিষ্টিটা খুব সুন্দর একটা ব্যালেন্স হয়। এখানে বিট নুনই দেবে, এটাতে বিট নুনটা দিলে খুব ভালো লাগে খেতে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা আইসক্রিম মোল্ডের মধ্যে আমি এগুলো ঢেলে নেব। আচ্ছা, এইগুলো আমি এখানে যে পরিমাণে নিয়েছি, আমার এখানে ছখানা আইসক্রিম তৈরি হয়েছে। এবার পুরো ভর্তি ভর্তি করে আমি দিয়ে দিচ্ছি সব কটা। দিয়ে দেওয়ার পরে আমি এখানে আরও কিছু জিনিস অ্যাড করব যাতে এটা খেতে আরও সুন্দর লাগে। মানে তোমরাও চাইলে এই জিনিস দিতে পারো, এটাতে কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি এখানে দিয়ে দিলাম কাজু কুচি। তোমরা কাজু না থাকলে তোমরা কিন্তু বাদামও দিতে পারো। আচ্ছা, দিয়ে দিলাম। দিয়ে এবারে এটা তো ওপরে আছে, সেই জন্য একটু চামচ দিয়ে আমি এটাকে নেড়ে যাতে পুরো আইসক্রিমের মধ্যে এটা সেটেল হয়ে যায় সেই জন্য একটু আইসক্রিম সরি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সবকটা। দিয়ে এবারে আমি ফ্রিজে এটা চার থেকে পাঁচ ঘন্টা, ডিপ ফ্রিজে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা দিলেই একদম পুরো জমে যাবে। আর এটা খেতে তোমরা মানে যদি না খাও বুঝতে পারবে না, এই আইসক্রিম তোমরা আগে কখনো খাওনি, আর ইউটিউবে তো নেই। এত সুন্দর এটা। যখন আমার এটা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, এবারে এটা নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে এটা দেখতে আর খেতে অপূর্ব। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল বাটনটি প্রেস করে দিও নিত্য নতুন রেসিপি নোটিফিকেশান পাওয়ার জন্য। আর কমেন্ট করে জানিও আজকের এই আইসক্রিমের রেসিপিটা তোমাদের ঠিক কেমন লেগেছে, আর শেয়ার করো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে, যাতে তারাও এই মানে রেসিপিটা, এই আইসক্রিমটা বাড়িতে বানাতে পারে। তোমরা, আমি আইসক্রিম মোল্ডে দিয়েছি, তোমরা কিন্তু যে কাগজের কাপ আছে সে কাপ দিয়েও তোমরা এই আইসক্রিমটা তৈরি করতে পারো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।